তাই কথা বল, কয়টা? আরো জোরে বলুন, কয়টা? এই চেয়ারে বসে আলেমেরা যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছে এই ধর্মসভায় যে আলেম কোরআনের একটা হরফ আলিফ পড়ার সাথে সাথে এই গ্রামের কবরস্থানে একটা মুর্দাকে একদিন এক রাত আল্লাহর জান্নাতে দেওয়া হয়। বুঝতে পারছি? নবী বলেছে ধর্মসভার মাহফিলে আলেম খালি পড়বে আলিফ, পড়ার সাথে সাথে এই গ্রামে কবরস্থানের একটা মুর্দাকে একদিন এক রাত কোনো দেওয়া হলো। সাহাবা বললে, রাসূলুল্লাহ আশারা হারফ তিলাওয়াতুল কোরআন। নবী গো, যদি দশটা কোরআনের হরফ তেলাওয়াত করে, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি। নবী গো, যদি কোরআনের দশটা হরফ তেলাওয়াত করে আলেম, আল্লাহর নবী বলছে আশারা মাইয়া। আল্লাহর নবী বলছে এই গ্রামের কবরস্থানের দশটা মুর্দাকে এক রাত একদিন জান্নাতে দেওয়া। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ হাত্তা ইয়াউমাল কিয়ামা তিলাওয়াতুল কোরআন। ইয়া রাসূলুল্লাহ, এই মাহফিলে যদি কিয়ামত পর্যন্ত তেলাওয়াত করে কোরআনের, আল্লাহর নবী বলেছে ওই গ্রামের কবরস্থানের মুর্দাকে কিয়ামত পর্যন্ত আল্লাহর জান্নাতে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর জান্নাতে দেওয়া হবে। এর নাম ধর্মসভা। এর নাম কি? এর নাম কি? ধর্মসভা। তাহলে বোঝা লাগবে ধর্মসভা কারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলফি সানাতিন হিয়া ফি সাকিনুল ইবাদা ওয়া উনজিলাল মালাইকা। আল্লাহর নবী বলেছে যেই জায়গায় নবীর মিলাদ হয়, ধর্মসভা হয়, ওয়াজের মাহফিল হয়, এক জায়গায় ওয়াজের মাহফিল হলে কমসে কম ওই গ্রামে আল্লাহ পাক দশটা রহমতের ফেরেশতা আরশ থেকে পাঠায় দেয়, কমসে কম এক বছর ওই গ্রামে রহমত দিতে পারে। আপনি কোন আমারে বুঝান বুঝান তো, এই পৃথিবীর ভিতরে কোরআন থেকে বড় বস্তু এই পৃথিবীতে আছে? হায় হায়, বুঝাই তো বুঝাই কেমনে, বুঝাবার পারা ভাষা নাই। আল্লাহ কোরআনে বলেছে ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেছে কুল কায়নাত, কুল কায়নাত বুঝেন তো? দুনিয়া বুঝেন না না, কিন্তু দুনিয়া কইলে এই কোরআনের আয়াতের খিলাফ যাবে। কুল কায়নাত, কুল কায়নাত বুঝেন তো? আঠারো হাজার মুখলুকাত, আঠারো হাজার কথা বলেন, আঠারো হাজার, আঠারো হাজার মুখলুকাতের ভিতরে যত বস্তু নাই, বুঝেন ভালো মতো, ওয়াজ করবো না, কয়েকটা মাসলা করবো মুক্তি হিসাবে, শুনে আমল করবো। ওয়াজ তো সারা জীবনই শুনেন। আল্লাহ পাকে বলছে আঠারো হাজার মুখলুকাতের ভিতরে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে আল্লাহর কোরআনের ভিতরে। আঠারো হাজার মুখলুকাতের ভিতরে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে কোনো? আরো জোরে কোন আছে কোরআনের ভিতরে।
তারপরে আল্লাহ বলছেন ওহুয়া মাআকুম আইনা মা কুনতুম। আল্লাহ বলেছে তোমরা যেই জায়গায় থাকো আমি আল্লাহ ওই জায়গায় থাকি।
সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। পৃথিবীর ভিতরে দুই লাখ চব্বিশ হাজার কমবে নবী বা উম্মত আইছেন, বুঝাইতে বুঝাইতে এটা কি এটা কি? আচ্ছা, যত নবী আইছে প্রত্যেক নবীর উম্মতে আল্লাহ পাকে রহমত দয়া করছেন না? এই গিলাসের ভিতরে দুই লাখ চব্বিশ হাজার নবীর উম্মতকে আল্লাহ পাক যত ভালোবাসে, যত দয়া করেছে, যত মহব্বত করে, যত প্রেম করে, দুই লাখ চব্বিশ হাজার উম্মতের সমস্ত ভালোবাসা আল্লাহ যে ভালোবাসা এই গিলাসে রাখে। এখন এই গিলাসে কত ভালোবাসা হইলো কত নবীর উম্মতের? দুই লাখ চব্বিশ হাজার নবী। হুজুর মাফ করবেন, এই গিলাসটা। আর এই গিলাসের ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে যে আল্লাহ ভালোবাসে এই গিলাসে রাখে। এই গিলাসে কয় নবী? এই গিলাসে আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, দুই লাখ চব্বিশ হাজার উম্মতের নবীর উম্মতের থেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আল্লাহ ভালোবাসে, মর্যাদা দিয়েছে, প্রেম করে। এর অর্থ এটা সরাসরি বেহতরিন উম্মত আমরা, আপনারা। আর সবচেয়ে যেটা বড় কথা ওইটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আহাদা উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ আও লিকানা নাবিয়ুল উম্মাতা। সুবহানাল্লাহ বলেন না, আরে আরো জোরে কোয়া লাগছিল সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছে সাহাবা শোনো একটা মজার গল্প করি। সাহাবা।